প্রেমের পথ চলা যেন নদী স্রোতের মতোই কখনো প্রবাহিত কখনো আবার কিছু সম্পর্ক এমনও হয় যা পর নতুন মোড়ে এসে থামে বসু নাটক সত্য দিয়ে বিয়ে গল্পে কলেজ জীবনে দুই বন্ধুর প্রেম বিচ্ছেদ এবং পূর্ণ মিলনের নাটকীয় বাক চিত্রায়িত হয়েছে নাটকটি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন এফ এস নাইম ও তানিয়া বিষ্টি গল্পের শুরুতে দেখা যাবে সাফায়ত জিমি কলেজে পড়ার সময় কাছাকাছি আসে বন্ধুত্ব থেকে তৈরি হয় ভালোবাসা তবে সাফায়তের উচ্চাসা ছিল আরও বড় কিছু অর্জনের নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে সে বিদেশে পাড়ি জমায় ফেলে যায় তাদের ভালোবাসার অসমাপ্ত অধ্যায় এর বেশ কিছু বছর পর দেশে ফিরে সাফায়াত থেকে তার পরিবার বিয়ের জন্য উপযুক্ত পাত্রী খুঁজছে ভাগ্যের চমক পাত্রী হিসাবে সামনে আসে সেই পুরনো প্রেম জিমি কিন্তু এবার সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য জিমি সাফায়াতের কাছে পাঁচটি সত্ত্ব রাখে সেই সত্যগুলো তাদের গল্পের নতুন উত্তেজনা যোগ করে পরিচালক রাকেশ বসু বলেন গল্পটি একটি পারিবারিক কমেডি ড্রামা গোলাম সারোয়ার অনেকের স্ক্রিপে এই নাটক সম্পর্কে ক্যারিয়ার এবং জীবনের টানাপোরণ চমৎকারভাবে ফুটে উঠেছে প্রতিটি সত্য কেবল প্রেমের গল্পকে এগিয়ে নেয় না এটি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকেও চ্যালেঞ্জ জানায় উত্তরা দিয়াবাড়ি ও শুটিং হাউসে নাটকীয় চিত্রায়ন চলছে সাফায়ের চরিত্রে অভিনয় করা এফ এস নাইম বলেন এটি একটি গতিশীল গল্প যেখানে রোমান্স এবং হাস্যরসের দারুণ সংমিশ্রণ রয়েছে আমার চরিত্রটি একজন উচ্চা আকাঙ্ক্ষী মানুষের যে প্রেম এবং নিজের লক্ষ্যের মধ্যে ভারসাম্য খুঁজে পেতে লড়াই করে সত্যগুলো শুধুই সম্পর্কের পরীক্ষা নয় এটি তার জীবনে নতুন অধ্যায়ের শুরু জিমি চরিত্রের অভিনয় করেছেন তানিয়া বিষ্টি তিনি বলেন জিমি এমন একজন যে জীবনের কঠিন পরিস্থিতিতে নিজের জন্য সিদ্ধান্ত নিতে দ্বিধা করে না স্কুলের পর পরিবার থেকে তার উপর বিয়ের চাপ আসে এই সময় ফিরে আসে পুরোনো প্রেমিক তবে এবার সম্পর্ক এগিয়ে নিতে জিমি নিজের সত্যগুলোকে প্রধান করে তোলে দর্শকরা নাটকটি দেখলে গল্পের গভীরতা বুঝতে পারবেন নাটকের সত্যগুলো কেবলই সম্পর্কের বাঁধন নয় এটি জীবনের নতুন পথে যাত্রার প্রতি। নির্মাতা জানিয়েছেন নাটকটির প্রতিটি ধাপে নতুন রয়েছে যা দর্শকদের মুগ্ধ করবে তবে শেষ পর্যন্ত সাফায়ত জিমির মিলন হবে নাকি তাদের পথ আবারও আলাদা হয়ে যাবে তা জানার জন্য দর্শকদের নাটকটি দেখতে হবে শীঘ্রই নাটকটি প্রচারে আসবে